বৌমা, বৌমা, এত দেরি করে ঘুম থেকে উঠলে হবে? সব কাজগুলো পড়ে আছে, এখনো চা করা হয়নি, সব কালকের রাতের বাসনগুলো সব পড়ে আছে, কে করবে এগুলো? হ্যাঁ, এখন কটা বাজে? 9টা বেজে গেছে, এখনো তুমি শোয়ার ঘর থেকে বেরোতে পারোনি। হ্যাঁ, তাড়াতাড়ি বেরিয়ে ওগুলো করে ফেলো। মা, আমার শরীরটা আজকে ভালো যাচ্ছে না, আপনি যদি এগুলো একটু করে ফেলেন খুব ভালো হয়, কারণ কাল রাত আমার ঘুম হয়নি, বুঝেছেন? কালকে রাতে আপনার ছেলে অফিস থেকে ফেরেনি, আমি দুশ্চিন্তায় ছিলাম, তাই আমার ঘুম হয়নি, বুঝেছেন? আজকের কাজগুলো আপনি যদি করে নেন খুব ভালো হয়। কি বললে তুমি? এত বড় স্পর্ধা, তুমি আমায় কাজ করতে বলছো? হ্যাঁ, আজকে খোকা বাড়ি এলে আমি সব বলছি, বুঝেছো? তোমার মা কি তোমাকে এগুলো শিখিয়েছে? হ্যাঁ, গুরুজন ব্যক্তিদেরকে কাজ করতে বলা? হ্যাঁ, শরীর খারাপটা ওটা একটা বাহানা। খোকা বাড়ি নেই, তোমার তো আরো ঘুমটা চম্পেশ হয়েছে। যাও এখনই গিয়ে সব কাজগুলো করে ফেলো, ওসব কোনো কথা চলবে না বাবু। তোমার জায়গায় যখন আমি ছিলাম তখন আমার শাশুড়ি মাও কিন্তু আমাকে এভাবে ঘাড়ে ধরে কাজগুলো করাতো, বুঝেছ?
প্রতিদিন মায়ের মধ্যে আর বউয়ের মধ্যে ঝগড়া হতেই থাকে। কি যে করা যায়, মাথায় কোনো কাজ করছে না। এই জন্যই তো কাল রাতে আমি অফিসেই ছিলাম, যে আমার বাড়ি যেতে ইচ্ছে করে না। ওদের দুজনের মধ্যে যে কি সমস্যা হয় এটা আমি ঠিক বুঝে উঠতে পারি না। আজকে গিয়ে যে আবার আমি কি দেখব, আমার মনটাই খারাপ হয়ে যায়, ভালো লাগে না একদম। আমি অফিসে এই জন্যই কাল রাত কাটিয়েছি যে আমি বাড়িতে না গেলে যদি শান্ত থাকে। এখন বাড়ি যাওয়ার পরেই বুঝতে পারবো কি হলো না না হলো।
কি হলো, কিচেনে ঢুকে চুপচাপ বসে আছো? তাহলে তুমি কি সিদ্ধান্ত নিয়েছো আজকে তুমি রান্না করবে না? ঠিক আছে, করো না, খোকা বাড়ি আসুক, তারপরে এইসব কথা নিয়ে আমি আলোচনায় বসবো। তোমার আজকাল প্রচণ্ড জেদ হয়ে গেছে, তুমি মিছে মিছে আমাকে বলছো তোমার শরীর খারাপ হয়েছে। তোমার মা তোমাকে এই সমস্ত মিথ্যা কথা শিখিয়েছে? হ্যাঁ, তোমার মা তোমাকে মানুষ করে পাঠায়নি, বুঝেছো? ঠিক আছে, এখন তুমি কি আমাকে খাবার তৈরি করে দেবে না আমি ঘাস খাবো, বলো?
না না মা, আপনি ঘাস খেতে যাবেন কেন? আপনি যদি ঘাস খেয়েই ফেললেন সব পাড়ার সব গরু কিন্তু মরে যাবে, বুঝেছেন? আপনি যা জিনিস, আপনি তো একটু করে সন্তুষ্ট হবেন না। আপনি এই এলাকার যা ঘাস আছে সব পেটের মধ্যে লোড করে নিয়ে আসবেন। আপনাকে কি আমি চিনি না? ও বাবা, কি জেদি মেয়ে রে, কি জেদি মেয়ে! এর মা যে কি ছিল কে বলবে? তার কথাবার্তার যা ধরন, তাতে বলেই দেয় তার মায়ের ক্যারেক্টারটা কি। এরকম বউ আমার মনে হচ্ছে পৃথিবীতে আর দুটি নেই। সে আমাকে বলে ঘাস খাওয়ার কথা, তার অঙ্গভঙ্গি দেখেছ? বাপ রে বাপ, খোকা আজ আজকে এখনো বাড়ি এলো না কেন? খোকা এলেই আমি সব বলছি। হ্যাঁ, বলে কিনা ঘাস খেতে, যেটা আজ অব্দি আমাকে কেউ বলার সাহস পায়নি। হ্যাঁ, ছি ছি।